আমি মূলত তিনটা বিষয় নিয়ে আপনাদেরকে জানানোর জন্য এখানে আহ্বান করেছি। একটা বিষয় যে অনুষ্ঠানে আপনারা এখন উপস্থিত হয়েছেন সে বিষয়ে একটা আছে, সেটাও আমি আপনাদেরকে বলছি। প্রজ্ঞা যোজনা দু হাজার একুশ সালে আমি প্রজ্ঞা যোজনা শুরু করেছিলাম। আর উদ্দেশ্য এটাই ছিল যে lakhipur এর ছেলে মেয়েদেরকে চাকরির দিকে তাদেরকে কিছু ক্যারিয়ার গাইড করা, তাদেরকে খেলাধুলার দিকে এগিয়ে নেওয়া, এই প্রচেষ্টা নিয়ে আমরা করেছিলাম। এবং আপনারা জানেন যে প্রজ্ঞা যোজনার অধীনে আমরা প্রথমে কোচিংয়ের ব্যবস্থা করেছিলাম, সবাই কোচিং হয়েছে, প্রায় নশো তিপ্পান্ন জন ছেলেমেয়েরা কোচিং নিয়েছিল। এবং যার থেকে আমি আজকেও বলেছি, আবার বলছি যে ওয়ান নাইনটিন একশো উনিশ জন ছেলে মেয়ে বিগত দিনে আসাম সরকারের বিভিন্ন বিভাগে চাকরি পেয়েছে। এটা এই একশো উনিশ আমাদের এখান থেকে যারা কোচিং নিয়েছিলেন তাদের কথা। এছাড়া নিজের ব্যবস্থাতেও অনেকে পেয়েছেন, তাদের সবাইকে তারা সবাই ভালোভাবে কাজ করছেন। এবং সঙ্গে সঙ্গে আমরা প্রজ্ঞা যোজনা যোজনার অধীনে দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সালে এমএলএ কাপ lakhipur ফুটবল টুর্নামেন্টও আমরা করেছি। আমরা গতকালকে আজকে আমরা প্রজ্ঞা যোজনার অধীনে আমাদের প্রজ্ঞা টু পয়েন্ট জিরোর অধীনে আমরা আজকে আসাম ডাইরেক্ট রিক্রুটমেন্ট এক্সামের আমরা কোচিং শুরু করেছি। আবার নূতনভাবে টাইম যে সংস্থা যাদেরকে আমরা গত বছর এনেছিলাম তাদেরকে এনে আমরা আমাদের কোচিংয়ের ব্যবস্থা শুরু করেছি। আর অত্যন্ত আনন্দ লেগেছে যখন মাত্র চার দিনে এগারো আগস্ট আমরা অনলাইন অ্যাপ্লিকেশন খুলেছিলাম এবং পনেরো আগস্টে আমরা এটাকে বন্ধ করেছি। এগারোশো তেরো জন one one thousand one hundred thirteen ছেলেমেয়েরা আসাম ডাইরেক্ট রিক্রুটমেন্ট এক্সামের কোচিংয়ের বসার জন্য তারা অনলাইন এবং অফলাইনের মাধ্যমে তারা অ্যাপ্লাই করেছে। এবং আমরা সবাইকে কোচিংয়ের ব্যবস্থা করছি, সবাই কোচিং নেবেন এবং যাতে তারা নিজে মেধার ভিত্তিতে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma মহাশয় যে ব্যবস্থা উনি করে দিয়েছেন যে সবাই মানে ভালো নিজের মেরিটের মাধ্যমে মেধার ভিত্তিতে চাকরি পাবে, এবং সেই মেধাতে আমরা দেখেছি বিগত দিনে আমাদের ছেলেমেয়েরা চাকরি পেয়েছেন। আর এবারও এই কোচিংয়ের পরে সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে যখন গ্রেড থ্রি গ্রেড ফোরের যে এক্সাম, সেই এক্সামে তারা উত্তীর্ণ হবেন বলে আমি আশাবাদী। এবং এই অনুষ্ঠানে আজকে আমরা করেছি এবং আমি ধন্যবাদ জানাই আমাদের সাংসদ, আমাদের ডিসি, এসপি সহ অন্যান্যরা সবাই এখানে উপস্থিত ছিলেন। আমরা প্রশাসনের সঙ্গে, জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের সঙ্গে আলাপ আলোচনা করেছি যে এই সমস্ত ছেলে মেয়েদেরকে আগামী পঁচিশ তারিখ আমরা Silchar নিয়ে যাব, যেখানে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের যারা বিগত দিনে ইউপিএসসি, এপিএসসি পরীক্ষায় নিজে কিভাবে সফলতা পেয়েছে, ছটা ক্লাস আমরা Silchar বঙ্গভবন বা রাজীব ভবনে যেখানে আমরা পাই সেখানে অনুষ্ঠিত করব, যাতে তারা তাদেরকে ক্যারিয়ার গাইড হিসাবে তারা ইন্সপিরেশন করতে পারে যে আমরাও এই এইরকম বিভিন্ন পরীক্ষায় আমরা উত্তীর্ণ হয়েছি। আমি আগে বলেছি এবছর আগামী পরশু দিন থেকে আমরা আমাদের এখানে জওহর নবোদয় বিদ্যালয়েরও কোচিং আমরা আরম্ভ করছি এবং খুব কম সময়ের মধ্যে আমরা এসএসসি এক্সাম এবং এপিএসসি এক্সামেরও যে কোচিং, সেই কোচিং করব, শুরু করব, যাতে lakhipur এর ছেলেমেয়েরা নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। দু নম্বর কথা যে আপনারা জানেন যে এমএলএ কাপ lakhipur গত দু হাজার বাইশে আমরা করেছি, গত দু হাজার তেইশে করেছি। দু হাজার বাইশে দুশো ছাব্বিশটা টিম এটাতে অংশগ্রহণ করেছে, দু হাজার তেইশে প্রায় দুশো আটচল্লিশটা টিম এই এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে। আমরা শুধু lakhipur বিধানসভায় যে টিম তাদেরকে আমরা খেলাধুলার ব্যবস্থা করি এবং আগামী আঠারো তারিখ থেকে আমরা M L A cup Lakhipur two thousand twenty four আমরা শুরু করতে যাচ্ছি। লাবক মাঠের ফিল্ড থেকে শুরু হবে। আজ এখানে মুখ্য অতিথি হিসাবে এটাকে উদ্বোধন করবেন আসামের আমাদের supply minister, panchayat and rural development minister Shri Ranjit Kumar Das মহাশয়, উনি উপস্থিত থেকে এটা উদ্বোধন করবেন। তাছাড়া অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত থাকবেন। এখন পর্যন্ত দুটা জিপির লিস্ট আমাদের কাছে আসেনি, কিন্তু দুশো আটাত্তরটা টিম এখন পর্যন্ত এটাতে এই ফুটবল টুর্নামেন্টে নিজেকে যুক্ত করতে পেরে টু সেভেন্টি এইট। এবং এবার আমরা পরিকল্পনা করেছি যে টিমগুলা দু হাজার বাইশ তেইশে যারা অংশগ্রহণ করেছেন তাদের সমস্ত টিমকে আমরা তাদের হাতে প্রত্যেক টিমের যারা থাকবেন সবাইকে আমরা এবার নূতন নূতন করে আমরা জার্সি প্রদান করব, যাতে তারা আগামী দিনে নিজে কোনো জায়গাতে জার্সি এবং প্রত্যেক টিমকে এক এক সেট জার্সি আর প্রত্যেক টিমকে দুটা দুটা করে ফুটবল আমরা দেব, যাতে তারা নিজে খেলাধুলা এটাকে ব্যবহার করতে পারেন। তো আপনাদের সবাইকে আমি অনুরোধ করব যে আপনাদের মাধ্যমে যারা দর্শক বা দর্শকরা বা যারা পত্রিকা পড়বেন তাদেরকে অনুরোধ করব যে এই খেলাতে আপনারা সহ তাদের যাতে অংশগ্রহণ করেন। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের সময় আমি lakhipur এর মানুষের কাছে আমি উনিশটি প্রতিশ্রুতি রেখেছিলাম যে বিধায়ক হওয়ার যদি আমি সুযোগ পাই এই উনিশটি কাজ আমরা আমি করার আগামী দিনে আগামী দু হাজার ছাব্বিশের মধ্যে এই কাজগুলি করার চেষ্টা করব। অনেকগুলি কাজ মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma মহাশয়ের আশীর্বাদে, সাহায্যে, সহযোগিতায় আমরা করতে পেরেছি। এর মধ্যে একটা কাজ ছিল এবং আপনারা জানেন যে গত পয়লা মার্চ মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় lakhipur এ এসে প্রায় চারশো কোটি টাকার বিভিন্ন প্রজেক্টের উনি ঘোষণা করেছিলেন। অনেকগুলি কাজ ইতিমধ্যে শুরু হয়েছে, কিছু কিছু কাজ ইলেকশন কোড অ্যান্ড কন্ডাক্টের জন্য দেরি হয়েছে, সেগুলি এই মাসের মধ্যেই সেই কাজগুলি শুরু হবে।
এরপরে আমরা একটা বড় স্যাংশন পেয়েছিলাম, সেটা ছিল শিলঘাট ব্রিজ। আপনাদের মনে আছে যে আমাদের সরকার বিগত দিনে বলেছিল যে আমরা, আমরা বরাক উপত্যকা, বরাকে, বরাক নদীর উপর আমরা চারটি নূতন সেতু আমরা তৈরি করব, আপনারা সবাই জানেন। এবং আমরা দেখেছি দু হাজার উনিশ সালে কথা আসামের, আসাম সরকারের তরফ থেকে বলা হয়েছিল। তার পরবর্তীতে আমরা ইতিমধ্যে অন্নপূর্ণা ঘাটে যে সেতু, অন্নপূর্ণা ঘাটের সেতু আমরা ইতিমধ্যে সেটা চালু হয়েছে, শিলান্যাস হয়েছে, উদ্বোধন হয়েছে, আজকের দিনে সেটা যাতায়াত চলছে। দু নম্বর ব্রিজ মুখ্যমন্ত্রী মহাশয় সাত সেপ্টেম্বর দু হাজার তেইশ সালে যখন এসেছিলেন, পুলিশ প্যারেড গ্রাউন্ডে উনি ঘোষণা করেছিলেন যে শিলঘাটে একটা ব্রিজ তৈরি হবে আর দ্বিতীয় ব্রিজ মধুরাঘাটে তৈরি হবে। শিলঘাট ব্রিজ সমস্ত প্রক্রিয়া চূড়ান্ত হয়ে গেছে, শুরু, শিলান্যাস হবে। আর দু নম্বর মধুরাঘাটও এই স্যাংশন হওয়ার পথে আছে, খুব তাড়াতাড়ির মধ্যে আমরা করতে পারবো। দু নম্বর এই বরাক উপত্যকায় বরাকের উপরে আরো দুটা ব্রিজ, আমরা জানেন যে, যে ন্যাশনাল হাইওয়ে যে কাজ, এনএইচএডিসি এর যে কাজ শুরু হয়েছে, যে হাইলাকান্দি Cachar জেলাকে সংযোগ করে একটা ব্রিজ এবং হাইলাক করিমগঞ্জ এবং Cachar জেলাকে সংযোগ করে আমাদের কাটিগড়াতে দুটা নতুন ব্রিজেরও ইতিমধ্যে টেন্ডার হয়েছে, কাজ শুরু হয়েছে। বাদ্রি সেতুরও কাজ, নূতন বাদ্রি না সোনাবাড়ি ঘাট যে সেতু, সেই সেতুরও কাজ শুরু হয়েছে। তো সরকার যেভাবে প্রতিশ্রুতি দিয়েছিল, ভারতীয় জনতা পার্টি সরকার, যে চারটি জায়গায় আমরা অনেক বেশি ব্রিজ করার পথে আমরা অনেক দূর এগিয়েছি। আমরা দীর্ঘদিনের দাবি ছিল যে শিলঘাটে একটা ব্রিজ তৈরি হোক এবং দক্ষিণ বরাকের মানুষের বিশেষভাবে একটা দাবি ছিল যে শিলঘাটে ব্রিজ যদি হয়, এই এলাকার প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার লোক যারা ফেরি দিয়ে বা ফুলের তলে আসা যাওয়া করতে হয়, সোনাই দিয়ে আসা যাওয়া করতে হয়, তারা খুব কম সময়ে সহজেই Silchar শহর বা মেডিকেল কলেজের সঙ্গে নিজেকে যুক্ত করতে পারবেন। আমরা দেখেছি বিভিন্ন সময়ে বিগত দিনে কংগ্রেস সরকারের সময় বিভিন্নবার এটা নিয়ে আন্দোলন হয়েছে, দাবি দেওয়া হয়েছে, মেমোরেন্ডাম দেওয়া হয়েছে। নির্বাচনের সময় উনিশটি দাবির মধ্যে, উনিশটি প্রতিশ্রুতির মধ্যে এটাও একটা আমার প্রতিশ্রুতি ছিল যে শিলঘাটে ব্রিজ আমরা তৈরি করব। আর ইতিমধ্যে আমরা দেখি যে আসাম সরকার সেটা ব্যবস্থা শুরু হয়, বিধায়ক হওয়ার পরে আমরা প্রচেষ্টা শুরু করি। আর মুখ্যমন্ত্রী মহাশয় গত সাত সেপ্টেম্বর এই ব্রিজের ঘোষণা করেন। আর আমরা এখন সেই সময় এসে পৌঁছেছি যে এই ব্রিজের শিলান্যাস আমরা করতে যাচ্ছি। ব্রিজের জন্য আসাম সরকারের তরফ থেকে সাতাশি কোটি টাকা সিআরএফ ফান্ড থেকে মঞ্জুর করা হয়েছে। আর এই টাকা ডিডি ডিডি শর্মা কনস্ট্রাকশন তারা এটার বরাত পেয়েছে এবং আগামী বাইশ তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের হাত ধরে আমরা এই ব্রিজের শিলান্যাস করতে যাচ্ছি। এই জন্য এটা লক্ষ্মীপুরবাসীর জন্য, আমাদের বৃহত্তর বিন্নাকান্দিবাসীর জন্য, সাউথ বরাকের জন্য একটা অত্যন্ত খুশির খবর যে দীর্ঘদিনের এক দাবি আসামের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন ডক্টর himanta biswa সরকারের নেতৃত্বে এই কাজটা আমরা চূড়ান্ত রূপ দেওয়ার চেষ্টা করছি এবং খুব তাড়াতাড়ির মধ্যে এই ব্রিজকে শিলান্যাস তো হবে বাইশ তারিখের সঙ্গে সঙ্গে খুব কম সময়ের মধ্যে এই ব্রিজেরও কাজ আমরা যাতে সম্পূর্ণ করতে পারি সেই দিকে আমরা যাতে এগোতে পারি সেই চিন্তা চর্চা আমরা শুরু করেছি। তো এই তিনটা বিষয় মুখ্যত ছিল, এই বিষয় নিয়ে আমি আমার বক্তব্য রাখলাম। যদি আপনাদের কিছু থাকে।